জাতের মেয়ে কালাও ভালো, নদীর পানি ঘোলাও ভালো, এটা হচ্ছে জাতের মেয়ে। কেমন? Lenovo ThinkPad সারা পৃথিবীর সবাই জানে, যারা লিজেন্ডারি ইউজার সবাই Lenovo ThinkPad মোটামুটি চয়েস করে, সিলভার কালারের। আর আলহামদুলিল্লাহ যারা বেসিক্যালি সাকসেস ফ্রিল্যান্সার বাংলাদেশে, যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের ম্যাক্সিমাম মানুষের এই G6 laptop দিয়ে ভাগ্য পরিবর্তন হয়েছে। হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। ল্যাপটপের বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এয়ার গেজেট থেকে Ab Rahman. আজকে একটা চমৎকার ল্যাপটপের ইনফরমেশন দিব। এটি হচ্ছে Lenovo ThinkPad, একটা পাওয়ারফুল ডিভাইস, X1 Carbon, একদম লাইট ওয়েটের, Gen 8, Core i5 এর 10 জেনারেশনের প্রসেসরের এটা চমৎকার ল্যাপটপ। এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্টের, খুবই fresh and box condition fresh, nano বেজেলের ultra বুকের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি অনেকগুলো রেকর্ড আছে এই ল্যাপটপটিতে। ফার্স্ট অফ অল এই ল্যাপটপটি মাত্র 750 গ্রাম ওয়েট। এই চমৎকার ল্যাপটপটি ওয়ার্ল্ড ওয়াইড একটা বিশেষ রেকর্ডে এটা অনেক পরিচিত। সেকেন্ডলি হচ্ছে এটা হচ্ছে কার্বন ফাইবার বডি, যেটা সাধারণত প্লেনে যে বডি ইউজ করা হয়, আর X1 carbon এই জন্য ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি ফেমাস। থার্ড অপশন হচ্ছে এই ল্যাপটপটির কোয়ালিটি। অন্য ল্যাপটপের থেকে এই ল্যাপটপটির অনেক বেশি স্পিড হয় এবং কোয়ালিটিফুল ডিভাইস হয়, তাই এই ল্যাপটপটি ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি ফেমাস। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, তাছাড়া রয়েছে 256 M.2 NVMe SSD, চাইলে আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, keypad light, IPS display, তাছাড়া হচ্ছে ক্যামেরা, ম্যানুয়াল লক সিস্টেম, 14 inch display, 100% বেজ, একদম ন্যানো বেজেলের বর্ডারলেস ল্যাপটপ। এই ল্যাপটপটা 100% অথেন্টিক কালার, অরিজিনাল কালারের, খুবই ফ্রেশ। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে প্রায় $2100-এর মতন, যা বাংলা টাকার 2.5 লাখ টাকার কাছাকাছি। বাট আমাদের কাছ থেকে আনঅফিসিয়ালি নিতে পারবেন সেকেন্ড হ্যান্ড। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 51K, 51,000 টাকা। অরিজিনাল চার্জার থাকবে, 30 দিনের totally replacement and money back guarantee, plus 5 বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ গিফট থাকবে। সরাসরি ভিজিট করতে চলে আসতে পারেন আপনাদের প্রিয় শপ এয়ার গেজেটে। আমাদের লোকেশন ঢাকা এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দুই তলায় 263 ও 64 নম্বর শোরুম। একটা গুড নিউজ না দিয়ে পারলাম না, এটি হচ্ছে HP EliteBook 840 G4, 7 জেনারেশনের সিলভার কালার এই চমৎকার ল্যাপটপ। এই ল্যাপটপটি অনেকদিন পরে আসছে, একদমই অথেন্টিক কালার, অরিজিনাল কালার অবস্থা আছে। সাধারণত এটা 90% শোরুমই কালার করা থাকে, সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমাদেরগুলো ফ্রেশ আছে। টুকটাক মাইনর স্ক্র্যাচ আছে, যেহেতু এটা original colour. Keypad light, fingerprint sensor, IPS display, full HD display, Bang and ওলুফসেনের sound system, silver কালারের, 100% মেটাল বিল্ডের এই চমৎকার ল্যাপটপটি ফুল এইচডি ডিসপ্লে। আর আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে। এই ল্যাপটপে অনেকগুলো ফিচার রয়েছে। এই ল্যাপটপটি একটা বিশেষ ল্যাপটপ, যেটাতে ডুয়েল স্টোরেজ SSD বা প্লাস এইচডিডি ইউজ করা যায়। এই চমৎকার ল্যাপটপটি অনেকদিন পরে আসছে আমাদের কাছে। যারা বেসিক্যালি ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য সুইট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা। G7 এর বাংলাদেশ। আসলে ল্যাপটপগুলো যদি এত ফ্রেশ হয়, মনে হয় বিক্রি না করে নিজে রেখে দেয়, তবে এটা সম্ভব না, যেহেতু আমাদের কাছে এটা বিক্রির প্রোডাক্ট। তাই আপনাদের জন্য আমি এত সুন্দর সুন্দর ফ্রেশ ল্যাপটপগুলো এনে সবসময় আপনাদেরকে দেওয়ার ট্রাই করি। আর এই ল্যাপটপ যেহেতু কিনেই নেবেন, একটা ভালো ট্রাস্টেড শোরুম থেকে পছন্দের ল্যাপটপগুলো পারচেস করেন। এটা হচ্ছে HP EliteBook 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, DDR4 এর। তাছাড়া রয়েছে 256 GB M.2 NVMe SSD। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র 38K, 38,000 টাকা। 38,000 টাকা কি কি পাবেন, সামনে আসেন দেখাচ্ছি। কিপ্যাড লাইট থাকবে সিলভার কালারের, তাছাড়াও থাকবে fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system, nano বেজেলের বর্ডারলেসের একটা ফুল এইচডি ডিসপ্লে, 1920 বাই 1080 রেজলিউশনের, ক্যামেরা লক সিস্টেম থাকবে, চাইলে আপনি কেউ হ্যাকিং করতে পারবে না, ট্রেস করতে পারবে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে হ্যালো ফেস সেন্সর এটা থাকবে। আর এই চমৎকার ল্যাপটপটি এইচপি এলিটবুকের ফোর ফিঙ্গার লোগো, সিলভার কালারের, একদমই লাইট ওয়েট প্রিমিয়াম সেগমেন্টের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে মাত্র 38K তে নিতে পারবেন। অনেকেই জানেন এই ল্যাপটপগুলো অফিসিয়াল প্রাইস হচ্ছে অ্যারাউন্ড $1200-এর মতন। তবে আমরা যেহেতু সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, 100% অথেন্টিক অরিজিনাল কালারের 100%-এর এ গ্রেড ল্যাপটপগুলো দিই, তাই আমরা 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই আপনাদের জন্য। Without physical damage, 5 years service warranty থাকবে, থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ গিফট। আর আলহামদুলিল্লাহ সরাসরি নিতে চলে আসতে পারবেন এয়ার গেজেটে। এই আধুনিক বাংলাদেশে তো আপনি একটু আধুনিক হন, তার জন্য টাচ স্ক্রিন ল্যাপটপ। এটা হচ্ছে HP EliteBook 830 G6, টোক্কা দিলে কাজ করবে, তার মধ্যে একটা বিশেষ কারণ আছে, এটার মধ্যে টাচ আছে। আর তাছাড়া ব্যাং অ্যান্ড ওলুফসের sound system, fingerprint sensor, IPS display, hello face sensor, nano বেজেলের ultrabook laptop. এটা হচ্ছে যে G6, 2021-এর মডেল, খুবই চমৎকার, ফোর ফিঙ্গার লোগো, সিলভার কালারের। আর আলহামদুলিল্লাহ যারা বেসিক্যালি সাকসেস ফ্রিল্যান্সার, বাংলাদেশে যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের ম্যাক্সিমাম মানুষের এই G6 laptop দিয়ে ভাগ্য পরিবর্তন হয়েছে। তো আপনিও আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন এই অল্প টাকার মধ্যে একটা চমৎকার ল্যাপটপ কিনে। এই ল্যাপটপটি অনেকগুলো ভেরিয়েন্টের আমাদের কাছে আছে, তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি র্যাম, 256 GB SSD. এটা সাধারণত আমরা 29,500 বেচি, তবে এই ভিডিও উপলক্ষে আগামীকালকে শুক্রবার উপলক্ষে আরো একটু কম দামাই দিব, সেটা হচ্ছে মাত্র কয়টা দিলে আমরা খুশি হইবেন? আচ্ছা, 27,500 টাকা পাইয়ে যাবেন G6 এর একটা চমৎকার ল্যাপটপ, তাও আছে সিলভার কালারের, লাইক ইনটেক। জাতের মেয়ে কালাও ভালো, নদীর পানি ঘোলাও ভালো, এটা হচ্ছে জাতের মেয়ে। কেমন? Lenovo ThinkPad সারা পৃথিবীর সবাই জানে, যারা লিজেন্ডারি ইউজার সবাই Lenovo ThinkPad মোটামুটি চয়েস করে। সেই Lenovo ThinkPad নিয়ে আমি কথা বলতেছি। এটা হচ্ছে Lenovo ThinkPad T490, একদম বিন কালো বা জিল কালো বলা হয়, একদমই ব্ল্যাক ডায়মন্ডের এই চমৎকার ল্যাপটপটি রয়েছে 8 জিবি র্যাম, চাইলে র্যাম বাড়াইতে পারবেন, রয়েছে 256 জিবি এসএসডি, চাইলে হ্যাঁ বাড়াইতে পারবেন। তবে ডিসপ্লেটা এটা হচ্ছে 14 ইঞ্চি, এটা কোনো রকমের বাড়ানো যাবে না। আর এটা এই কারণেই সারা ওয়ার্ল্ডে বেশি ফেমাস। 14 ইঞ্চি খুবই হ্যান্ডি স্মার্ট সাইজ, আর এই বেজেলও খুব একদম স্লিম। আর এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ ভালো, মিনিমাম 3-4 ঘন্টা পাওয়া যায়। এবং এই ল্যাপটপটির মজার সাবজেক্ট হচ্ছে একটা না মেলা দিন চালাইতে পারবেন, নন স্টপ ইউজ করা যায়। এই চমৎকার ল্যাপটপটি পেট থেকে সার্ভার পিসিও কয়। এই চমৎকার ল্যাপটপটির প্রাইস একদম পানির দামে মাত্র 28,000 টাকা। সরাসরি দেরি না করে চলে আসতে পারবেন, এটা একদমই ইনটেক কন্ডিশন আছে।
এই বাজারে প্রায় 1500 থেকে 2000 দোকানে T490 laptop আছে। আমি তাদের থেকে আলাদা না, তবে আমি তাদের থেকে একটু আলাদা। সেটা হচ্ছে আমাদের ল্যাপটপগুলো 100% অথেন্টিক, অরিজিনাল কালার, ফ্রেশ, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। আর আলহামদুলিল্লাহ আমার এই ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার। যদি কোনো কারণে এই ল্যাপটপটা কপি চার্জার প্রমাণ করতে পারেন, নগদ 10,000 টাকা দিমু, এই শীতের মধ্যে কক্সবাজার অথবা সেন্ট মার্টিন ঘুরে দিতে পারবেন। তবে এই স্বপ্ন কখনোই সম্পূর্ণ হবে না, কারণ আমি কপি চার্জার দিই না। থিঙ্কপ্যাড এটা চমৎকার laptop, X390, most popular একটা laptop. এটা 16 জিবি র্যাম, মানে যে ছোট মরিচা জাল বেশি, এই জালালা ল্যাপটপটা এক্সের ফার্স্ট, তাহাও কম, মাত্র 27,000 টাকা। এখন এই ল্যাপটপের মধ্যে 16 জিবি র্যাম পাইবেন, 256 জিবি এসএসডি পাইবেন, আপনি চাইলে এসএসডি বাড়াইতে পারবেন। কিপ্যাড লাইট, চমৎকার feature, fingerprint sensor, good feature, camera option আছে, এইচডি 1920 বাই রেজলিউশনের ডিসপ্লে আছে, ডলবির সাউন্ড সিস্টেম। এবং এই ল্যাপটপগুলো কার্বন ফাইবার বডি, একদম পাতলা, একদম স্লিম, আলট্রাবুকের টাইপ সি চার্জার, নিঃসন্দেহে এটা লেটেস্ট। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটা হেভি ডিউটির জন্য পারফেক্ট। মডেল হচ্ছে X390, টা হচ্ছে 27,000 টাকা। ইনটেক যদি কেনেন মিনিমাম 1.5 লাখ টাকা লাগবে। এই 1.5 লাখ টাকার ল্যাপটপটা আমরা সেকেন্ড হ্যান্ড আনঅফিসিয়ালি দিয়ে দিতেছি 27,000 টাকা। এখন যদি laptop না কেনেন তাহলে দোষ আমার না, দোষ আপনার।